দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা মোতালেব প্লাজাতে। আর এই মুহূর্তে কিন্তু আমি আছি আই রিপেয়ারে। কারণ হচ্ছে এই যে একটা ফোরটিন প্রো ম্যাক্সের দেখেন একদম হাত থেকে পরে কিন্তু ডেট হয়ে গেছে, মানে ডিসপ্লে ফুললি চলে গেছে। আর তাদের কাছে দেখানোর পর তারা বলতেছে যে আসলে এটা মাদারবোর্ডের প্রবলেম হয়েছে আর বিভিন্ন আইসিতে সমস্যা হয়েছে। তো এটা আজকে আমরা দেখব যে আসলে এটা তারা সমাধান করতে পারে কিনা এবং কেমন টাকা খরচ পড়ে আর কেমন সময় লাগবে। তো আমার সামনে কিন্তু আছে একজন ভাইয়া, বড় ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো হ্যাঁ, তো শুনলাম যে আপনাদের কাছে আসলে যে কোনো ফোনেরই নাকি সমাধান মিলে। তো হ্যাঁ,
জি, যে কোনো ফোনের সকল সকল ধরনের সমস্যার সমাধান দেওয়া যাবে।
আচ্ছা,
আমাদের ifixfast আপনাদেরকে আপনারা ট্রাস্ট করতে পারেন।
এটা কি যে কোনো ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে সব ধরনের ডিভাইসেরই হচ্ছে?
হ্যাঁ, এ টু জেড সব কিছুই হচ্ছে।
আচ্ছা, এটার সমস্যাটা কি বলছিলেন?
এটা হচ্ছে হাত থেকে পরে হচ্ছে আপনার এরকম একদম খারাপ অবস্থা হয়ে গেছে, ডিসপ্লে চলে গেছে।
ভাই কলিজাতে লাগে যে এই অবস্থা হয়েছে এটার, দেখেন অবস্থা কিন্তু একদম।
জি জি, প্লাস হচ্ছে বেসব্যান্ডও চলে গেছে, এটা হচ্ছে মাদারবোর্ডে প্রবলেম আছে।
আচ্ছা, মাদারবোর্ডের প্রবলেম আছে।
জি জি,
ওকে, তো এটার কি কি করা লাগবে?
এটা হচ্ছে প্রথম হচ্ছে মাদারবোর্ডটা রান করতে হবে, পরে হচ্ছে আপনার ডিসপ্লে রিপ্লেসমেন্ট করতে হবে, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। এখন তো অনেকেই তো বলবে যে ভাই আইফোনের ডিসপ্লে মানে সেই লেভেলের একটা খরচ, আর অরিজিনাল ডিসপ্লে কি পাওয়া যায় আপনাদের কাছে?
জি জি জি, আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন থেকে খোলা ডিসপ্লে পাওয়া যায়, আইক্লাউড ডিসপ্লেটাও পাওয়া যায়।
ওই আইক্লাউডের যে ডিসপ্লেগুলো। আচ্ছা
যে এটা হচ্ছে এই পার্টিশনগুলো থেকে প্রবলেম হয়েছে, বেসব্যান্ড চলে গেছে, এগুলো হচ্ছে এখানে কাজ করতে হবে, আইসিগুলো রিভলভ করতে হবে, দেন হচ্ছে ফোন রান হলে আপনার ডিসপ্লে রিপ্লেসমেন্ট করতে হবে।
আচ্ছা, মানে আইসি কাজ করার জন্য আপনাদের নিজস্ব ল্যাব আছে কোনো?
জি, আমাদের দুইটা ল্যাব আছে, দুইটা ল্যাবেতেই কাজ হয়।
আচ্ছা, আমরা কিন্তু আজকে ফুল ফোনটা দেখবো যে আসলে সময় ঠিক করতে কেমন সময় লাগে এবং আসলে service কস্ট কেমন।
জি জি
আপনাদের এখানে যে ডিভাইসগুলো আসলে আপনারা মেরামত করেন, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন কাস্টমারকে আপনারা?
জি জি, আমাদের কাজের উপর এক বছরের service ওয়ারেন্টি থাকে, ওটা নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা,
আমাদের যে কোনো প্রবলেম হবে আমরা service দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটার ঠিকানাটা কোন জায়গায় আপনাদের?
আমাদের হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা তিনশো বারো নম্বর শপ।
তিনশো বারো নম্বর শপ। আমি কিন্তু দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে কিন্তু I repair, তাই না? এটা আইফিক্সটারই একটা সাবলেট সাব ব্রাঞ্চ।
জি জি
তো এটা হচ্ছে I repair, তিনশো বারো নম্বর দোকান, ifixfast.
জি, I repair I fix first, তিনশো বারো নম্বর দোকান।
আচ্ছা, তো এখন এটার আসলে খরচ কেমন পড়বে আপনাদের, একটু ধারণা দিতে পারবেন?
এটা হচ্ছে মাদারবোর্ড রান করতে হচ্ছে আপনার লেয়ার যেহেতু চলে গেছে, সেক্ষেত্রে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা খরচ পড়বে।
আচ্ছা, ষোলো হাজার।
জি, আর হচ্ছে ডিসপ্লে রিপ্লেসমেন্ট আগে যদি আপনার মাদারবোর্ড রান করতে পারে তো দেন হচ্ছে ডিসপ্লে রিপ্লেসমেন্টে যেতে হবে।
আচ্ছা, তো এখন তো ডিসপ্লে কেমন আছে আপনাদের কাছে, এইগুলোর দাম কেমন পড়ে যদি আইক্লাউডের ডিসপ্লে ফোরটিন?
ডিসপ্লে হচ্ছে আইক্লাউডের ডিসপ্লেটা দেওয়া যায়, ওটা হচ্ছে কত আপনার বিয়াল্লিশ হাজার টাকার মতো পড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গ্যারান্টিও থাকবে। এই যে ডিসপ্লে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা যে কাস্টমার নিয়ে আসছে উনি কি ডিসপ্লে চেঞ্জ করবে?
জি, উনি ডিসপ্লে চেঞ্জ করবে, উনি মাদারবোর্ডের কাজ করতেছে এখন, মাদারবোর্ড রান করার পর ডিসপ্লে চেঞ্জ করে দেবে
ও আচ্ছা, মানে ফার্স্টে হচ্ছে দেখবেন সেটটা কি আসলে অন হচ্ছে কিনা, হ্যাঁ অন, বাদ বাকি যে চেঞ্জগুলো করা লাগে।
অন হচ্ছে কিনা, দেন হচ্ছে আমি ডিসপ্লে রিপ্লেসমেন্ট করবো। জি জি,
টোটাল কেমন পড়বে খরচ?
টোটাল হচ্ছে আগে হতে হচ্ছে মাদারবোর্ড রান হচ্ছে কিনা সেটা সেটা দেখতে হবে, দেন হচ্ছে কোনো প্রবলেম থাকে বাকিগুলো সলভ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, একটু সংক্ষেপে আমি আপনার কাছ থেকে একটা জানবো, আপনার আসলে কোন কোন মডেলগুলো বেশি service করে থাকেন আপনাদের এখানে?
আমাদের হচ্ছে আইফোন, স্যামসাং এর হচ্ছে ফ্ল্যাগশিপ যে ডিভাইসগুলো আছে S twenty two ultra, three ultra, four ultra, এই সবগুলোই মোটামুটি কাজ করা হয় আমাদের এখানে, মোটামুটি সব ধরনের কাজই করা হয়।
আচ্ছা, সব ধরনের মোটামুটি কাজ করা হয়। তো এখন কিন্তু দেখলাম যে অলরেডি সেটটা কিন্তু খুলে ফেলছে তারা, তাই না?
এই যে, যে এটা হচ্ছে মাদারবোর্ড, এটা হচ্ছে আপনার ব্যাটারি যা হাবি জাবি যা আছে, আর এটা হচ্ছে ডিসপ্লে।
আচ্ছা হ্যাঁ ভাই, আইফোন কিন্তু বাংলাদেশে কিন্তু এখন সেকেন্ড হ্যান্ড আইফোন যেগুলো, ওইগুলো কিন্তু হিউজ পরিমাণে চলতেছে।
জি জি
হ্যাঁ, এখন অনেকেই কেনার পর দেখে যে ভাই এক মাস দুই মাস পরে ব্যাটারি হেলথ অনেকটাই কমে যায়, তারা চিন্তায় থাকে যে আসলে আমরা অথেন্টিক I Apple ব্যাটারিগুলো কোথায় পাবো।
জি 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 এটা হচ্ছে আপনার বুস্ট করা থাকে, তো অনেকেই সেকেন্ড হ্যান্ড কেনার পরে ঠকে যায়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে আসে যে বলে যে ভাই অথেন্টিক ব্যাটারিটা কোথায় পাবো।
আচ্ছা
এটা হচ্ছে আমাদেরকে ট্রাস্ট করতে পারেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে অথরাইজ যে ব্যাটারিগুলো আছে ওগুলো দিয়ে থাকি, আর খুব ভালো service দিয়ে থাকি, কাস্টমারও স্যাটিসফাইড থাকে।
আচ্ছা, মানে বাংলাদেশে কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনের প্রবণতা খুব বেশি, সবাই একটু আইফোনের দিকে ঝুঁকে কম টাকার মধ্যে কেনার জন্য, কেনার পর একটা ধরা খায় আর অরিজিনাল ব্যাটারি পায় না সহজে।
জি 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 ধরা খেয়ে যায়, অরিজিনাল ব্যাটারিটা পাওয়া যায় না, বুস্ট করা থাকে।
সব মডেলের ব্যাটারি পাওয়া যায় আপনাদের কাছে?
জি আমাদের কাছে একদম সব ধরনের ব্যাটারি পাওয়া যাবে, সব সকল ফোন, অ্যান্ড্রয়েড, আইফোন সবগুলোরই ব্যাটারি পাওয়া যাবে।
আমরা ফোরটিন ফোরটিন প্রো ম্যাক্সটা নিয়ে কথা বলি, এটার ব্যাটারি কেমন পড়বে? অরিজিনাল ব্যাটারি এটা
এটার অরিজিনাল ব্যাটারিটা যদি চেঞ্জ করে সাড়ে আট হাজার টাকা পড়বে, একদম life time life time warranty থাকবে, life time warranty যতদিন।
life time warranty, একদম নিউ আইক্লাউডের যে ব্যাটারিগুলো থাকে ওই ধরনের।
জি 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 এটা হচ্ছে আপনার যতদিন ফোন থাকবে আপনার হাতে ততদিন হচ্ছে ওয়ারেন্টি পাবেন। এর মধ্যে কোনো প্রবলেম করলে না, এটা তো হচ্ছে ব্যাটারি হেলথ শো করবে না, আননোন পার্ট দেখাবে যেহেতু আইফোন, তাও রিমুভ করে দেওয়া যাবে, সমস্যা নেই, রিমুভ করেও দেওয়া যাবে।
ব্যাটারি হেলথ শো করবে? আচ্ছা, ওইটা রিমুভ করে দেওয়া যাবে।
জি জি
আচ্ছা, দেন অনেকেই থাকে যে বিভিন্ন দেখা গেছে যে ফোন একদমই ডেট হয়ে যায়, ক্যামেরায় সমস্যা হয় বা ব্যাকশেলের যে সমস্যাটা, যেমন এটা কিন্তু ব্যাকশেল হয় নাই, বাট ব্যাকশেলের যে সমস্যাটা, হ্যাঁ ব্যাকশেলের সমাধান কি আছে আপনাদের কাছে?
জি জি ব্যাক পার্ট ভেঙে যায়। জি জি এটা হচ্ছে ডিসপ্লে চলে গেছে। হ্যাঁ, ব্যাকশেলের সমাধান আমাদের কাছে লেজার মেশিন আছে, সব কিছুই আছে, আমরা হচ্ছে লেজার করে কাজ করে দিই, ব্যাকশেল সুন্দরভাবে লাগিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হয় না, ওয়াটার রেজিস্ট্যান্টও করে দিতে পারবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওয়াটার রেজিস্ট্যান্ট করে দিতে পারবেন।
জি জি
আচ্ছা, এই এছাড়া হচ্ছে যে আপনাদের যে বিভিন্ন দেখা চার্জিং পোর্টের সমস্যা, অনেক কিছু গ্রিন ইস্যু, আর গ্রিন ইস্যু তো ফোরটিন প্রো ম্যাক্সে মনে হয় একটা আছে নাকি থার্টিন প্রো ম্যাক্সে?
জি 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 fourteen pro max, thirteen pro max, ফিফটিনও থাকে, সমস্যা নেই।
গ্রিন ইস্যুর সমাধান কি?
গ্রিন স্ক্রিনের সমাধানও আমাদের কাছে আছে। নর্মালি সমাধান হয়ে গেলে কত আপনার দুই হাজার পঁচিশশো টাকা পরে, আর যদি ফ্ল্যাগ চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে একটু অ্যামাউন্টটা বাড়ে, এই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ ওকে হয়ে যায়।
আচ্ছা ওকে, আপনারা যারা আসলে অ্যান্ড্রয়েড ইউজার, অ্যান্ড্রয়েডের ইউজারদের জন্য কি বলবেন?
অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য আমাদের এখানে স্পেশাল service আছে, কোনো সমস্যা নেই। আমাদের ল্যাবে একটা ল্যাব আছে হচ্ছে আপনাদের অ্যান্ড্রয়েডের জন্য, আরেকটা হচ্ছে আপনার আইফোনের জন্য। অ্যান্ড্রয়েডের খুব ভালো কাজ করে, কোনো সমস্যা নেই। আমাদের অ্যান্ড্রয়েড আইফোন সব কিছু নিয়ে মিলে আমরা কাজ করে থাকি।
আর আপনাদের কিন্তু বর্তমানে বাংলাদেশে একটা সুনাম আছে যে আসলে খুব অল্প সময়ে ভালো একটা service প্রোভাইড করেন কাস্টমারদেরকে।
জি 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 ভালো service করে হচ্ছে, service চার্জও খুব কম।
আর এখানে তো লাইভ দেখতে পারতেছে কাস্টমাররা, হ্যাঁ এখানে বসার জায়গা আছে,
জি জি লাইভ দেখতে পারতেছে, আমাদের ল্যাবে সামনে বসতে পারবে, চাইলে আমাদের এখানেও বসতে পারবে, চা কফি খেতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
চা কফি খেতে খেতে কাজ দেখতে পারবেন, কোনো প্রবলেম নেই, একদম লাইভ দেখতে পারবেন, আপনাদের সামনেই কাজ করবো, কোনো প্রবলেম নেই।
মানে সরাসরি একদম লাইভ দেখতে পারতেছে কাজ যে করতেছে। আচ্ছা, অনেকেই কিন্তু দূর দূরান্ত থাকে, ঢাকার বাইরে থাকে, তারা একটা ভালো service পায় না গ্রাম অঞ্চলে, তারা কিভাবে service টা নিতে পারে?
জি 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 তারা হচ্ছে যদি ঢাকা আসতে পারে তো আসলে, না হলে আপনার কুরিয়ার করতে পারে, কুরিয়ারে পাঠিয়ে দিতে পারে, আমাদের সমস্যা নেই। আমাদের ঠিকানা দিবে মোতালেব প্লাজা তিনশো বারো নম্বর শপ, দিলে হচ্ছে সুন্দরবন থেকে আমরা রিসিভ করবো, রিসিভ করে ভিডিও করে ওনাকে পাঠিয়ে দেবো, কাজ করে দিনে দিনে আবার ওনাকে পাঠিয়ে দেবো, উনি পরের দিন পেয়ে যাবে, কোনো সমস্যা নেই,
ও আচ্ছা, মানে যে সমস্যাটা ওইটা আপনারা সলভ করে আবার ইয়ে করে দিলেন।
পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা কাস্টমারকে তো জানান যে আপনার এই সমস্যা হয়েছে, এত টাকা খরচ পড়বে।
জি জি, এটাই আমরা হচ্ছে আগে আনার পর ফোনটা খুলে ওনাকে একটা ভিডিও পাঠাবো যে ভাই এই এই সমস্যা হয়েছে, আপনার এত টাকা কস্ট পড়বে, যদি আপনি উনি এগ্রি থাকে দেন হচ্ছে আমরা কাজ করি করে আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এখানে তো দুই নম্বরের কোনো কিছু ইয়া নাই, সিস্টেম নাই।
না না, দুই নম্বরের কোনো সিস্টেম নেই আমাদের এখানে, আমাদের কোম্পানিতে কোনো দুই নম্বর।
হ্যাঁ, কারণ অনেকের মধ্যে একটা ভয় থাকতে পারে, এত টাকা একটা ফোন কারে দিয়ে দিব আমি।
জি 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 জি, এখানে কোনো ভয় নেই আমাদের, আমাদের কোম্পানিতে এগুলার এটার জন্য ট্রাস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, যোগাযোগ করতে পারি কিভাবে আপনাদের সাথে?
যোগাযোগ হচ্ছে আমাদের হটলাইন নাম্বার আছে, দেন হচ্ছে আমার নাম্বারও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতেও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা দেখবো আসলে এটা ল্যাবে নিলে কেমন সময় প্রয়োজন পড়ে আর কি কি সমাধান আসলে আজও হয় কিনা এটা সমাধান। আর এটা কিন্তু মোটামুটি অন্য পার্টস মনে হয় ঠিকই আছে নাকি?
জি জি, অন্য পার্টসগুলো ঠিক আছে, শুধু মাদারবোর্ডটা হচ্ছে রান করতে হবে, আর হচ্ছে ডিসপ্লেটা নতুন ডিসপ্লে এনে রাখছি, মাদারবোর্ড রান হলে জাস্ট এটা লাগাই দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ, এটা কি অরিজিনাল আইক্লাউডের ডিসপ্লে?
জি, আইক্লাউড ডিসপ্লে এটা।
iCloud display.
জি
ওকে, তাহলে সবকিছু মোটামুটি আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
জি, আমাদের হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা তিনশো বারো নম্বর shop, I fix first I repair.
ঠিকানাটা সর্বশেষ একটু বলে দেন তো আবার।